কিছু অনুভূতি সত্যিই ঐশ্বরিক হয়, যেমন আজকের এই বিশেষ দিনটি দুটো আনন্দ, একটা ভালোবাসাকে পাওয়ার, অন্যটা নিজের প্রিয়জনদের ছেড়ে যাওয়ার দুঃখ। বিয়ের দিন চড়া মেকআপ নিয়ে একটা কোণে যেরকমভাবে দাঁড়িয়ে থাকে, বিদায়ের দিন ঠিক সেরকমই মনের যত অন্তর্দ্বন্দ্ব আছে সবই ধুয়ে মুছে সাফ হয়ে যায়। আজ ছিল কোয়েলদির বিয়ে, একজন বিশেষ মানুষ, সমস্তটাই চলুন পরে পরে বলছি।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আজকে সত্যি একটা বিশেষ দিন, আজকে আমার বান্ধবী দিদির বিয়ে। তো আমি রেডি হচ্ছি এখন বেরোবো বলে। সকাল থেকে আজকে সেরকমভাবে ব্লগিং করিনি, কারণ একটাই, রাত্রে একটা দারুণ ওকেশন আছে, সেখানে যাব বলেই আজকে ব্লগিংটা করা সম্ভব হয়নি। আর তাছাড়াও আপনারা সকলেই জানেন সামনেই পরীক্ষা, পরীক্ষার একটা প্রেশার অবশ্যই আছে। তো আমি রেডি হয়ে গেছি মানে সরি আমি ভুল বললাম, এনাক্ষী দিয়ে আজকে আমাকে পুরোটাই সাজাচ্ছে। আমি জুয়েলারিগুলো কিছু কিছু পরে নিয়েছি, এখনও সেভাবে রেডি হইনি। তো রেডি হয়ে ফাইনালি আপনাদের দেখাবো কীরকম কী সাজলাম না সাজলাম। তো এখন আপাতত চলুন একটু তৈরি হই, তারপরে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। তৈরি হতে হতে আপনাদের দেখাবো, আর সেখানে আজকে কি হলো না হলো সমস্তটাই শেয়ার করব। তো চলুন ব্রাইডকে দেখার জন্য প্রস্তুত থাকুন। বাই।
সাজা আমার অলমোস্ট হয়ে গেছে, শুধু এরপর জুয়েলারিগুলো পরে নেব, তাহলেই হবে। ও এদিকে রেডি হচ্ছে, আমি এখানে রেডি হয়ে গেছি, আর আমাকে বিশেষ এই লুকটা দিয়েছে এনাক্ষীদি।
আমি একদম রেডি হয়ে গেছি। এটা আমার ফাইনাল লুক। এটা আর সুন্দর করে সাজিয়েছে নাকি, দেখাবো তোমাকে একটু, দেখাবো একটু। এই যে এনাক্ষী, এটা মা দাঁড়িয়ে আছে পেছনে। চলুন আমি রেডি হয়ে গেছি, আমাকে একবার দেখাতে বলছি ব্যাক ক্যামেরা থেকে।
সত্যি কথা বলতে সুন্দর করে সাজানোটাও একটা আর্ট, যেটা এনাক্ষীদি খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। রেডি তো হয়ে গেছি, এরপর বেরিয়ে যাব। রিসেন্টলি 2 মাস আগে আমার বিয়ে হয়েছে, সেই জন্য আমি ব্রাইডের মনের মধ্যে যে দ্বন্দ্বটা চলছে সেটা মোটামুটি বুঝতে পারছিলাম। শুধুমাত্র আমার সাথে এটা হয়েছে কিনা জানি না, আমি বিয়েটা ঠিকমতো ফিলই করতে পারিনি। সত্যিই মনের মধ্যে একটা টেনশন তো অবশ্যই ছিল। কোয়েল দিকে আজকে ভীষণই সুন্দর লাগছিল, সুন্দর করে কাজল পরিয়েছিল, হেয়ার স্টাইলটাও দুর্দান্ত, এক কথায় ওকে অনবদ্য লাগছিল। আমরা এখন অপেক্ষা করছিলাম একটু ভিতরের দিকে, এখনও যেহেতু কোয়েলদি এসে বসেনি, আর কোয়েলদি আসার পর দেখবেন আমি দেখাচ্ছি, ভীষণই সুন্দর লাগছে। আর দোয়েলকেও দারুণ লাগছিল। কোনো বান্ধবীর বিয়েতে বলতে আমি যখন ক্লাস 12-এ পড়তাম, লকডাউনের ঠিক আগে আগেটার সময়, তখন দাদার সাথে একটা বান্ধবীর বিয়েতে গিয়েছিলাম। সেটা আমার প্রথম যাওয়া ছিল। আর এরপর বিয়ের পর আমি আমার হাজব্যান্ডের সাথে এলাম। আগে কখনো যাওয়া হয়নি সেভাবে আসলে। তো যাই হোক, চলুন কি সুন্দরভাবে কনেকে সাজিয়েছে একবার আপনাদের প্রত্যক্ষভাবে দেখায়। এই যে বসে আছে আমাদের ব্রাইড, ভীষণই সুন্দর একটা লুক দিয়েছে। আর এই জায়গাটাও দারুণভাবে ডেকোরেট করা হয়েছে, খুবই সুন্দর সমস্ত কিছু। নিচের যে ম্যাটটা আছে দেখুন, একদম মূল থিমের সাথে খুব সুন্দর যাচ্ছে। আমরা বেশ কিছুক্ষণ এখানে ছিলাম, ছবি টবি তুললাম। তো তারপর আমরা চলে গেলাম একটু ফুচকা খাওয়ার জন্য, আমি, উজ্জ্বল আর আমার হাজব্যান্ড।
আগে রাতে তুই সেটা দিতে পারবি, তোকে একটু দেখিয়ে দিই ব্লগে। আজকে সুন্দর দেখা যায়, উজ্জ্বল দেখা। আগে ভালো দেখাচ্ছে না। ওটা ক্যামেরার জন্য, ওটা আমার জন্য।
চলে এসেছি আমরা একটু ফুচকা খেতে, আর এখানে আছে কফিও, দুটোই খেলাম। ফুচকাগুলো ভালো লেগেছে আমার, খুবই ভালো। আর এখানে কফিও খাচ্ছে, ওর থেকে একটু নিয়ে খেলাম, কফিটা আরও ভালো। চলুন তাহলে এখন আমরা খাওয়া দাওয়া শুরু করি। এই যে এখানটায় আমরা এখন দাঁড়িয়ে আছি, আর আজকে সত্যি কথা বলতে ভীষণই ঠান্ডা। আমরা গিয়েছিলাম পুরো একদম জঙ্গলের মধ্য দিয়ে, আর আসার সময় যাওয়ার সময় তো একটা উত্তেজনা ছিল যে হ্যাঁ যাবো, একটু ঘুরবো, এই সমস্ত ব্যাপারগুলো। বাড়ি ফেরার সময় খুব বেশি ঠান্ডা লাগছিল, আর এত কুয়াশা, তখন পুরো আমাদের মাথার সামনের চুলগুলো ভিজে গিয়েছিল, এতটা পরিমাণে কুয়াশা দিয়েছিল। আমরা খেতে বসে গেছি, ব্রাইডকে দেখাতে পারলেও গ্রুমকে আপনাদের দেখাতে পারিনি, তো সেই কারণে আমি আপনাদের দেখালাম। মেনু কার্ডের ওখানে দেখবেন দুজনের ছবি দেওয়া আছে, তো ওটা ব্রাইড এবং গ্রুম দুজনেই আছে ওখানে। আমরা শেষমেশ বাড়ি পৌঁছে গেলাম, আর বাড়ি আসার পর দেখবেন আমি নিজেকে দেখাই ব্যস্ত। যাই হোক, একটা কথাই বলতে চাই, নবদম্পতি খুব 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 ভালো থাকুক আর দৃষ্টান্তে থাকুক সুখী গৃহকোণ।
বাড়ি চলে এসেছি, যেখান থেকে ব্লগটা শুরু করেছিলাম এখন আমি সেখানেই দাঁড়িয়ে আছি। আর এই সুন্দর লুকটা আমাকে আজকে এনাক্ষী দিয়েছে। সত্যি কথা বলতে আমার ভীষণই পছন্দ হয়েছে। মানে নীল কালারের শাড়ি আমার খুব ভালো লাগে, আর এই শাড়িটা আমাকে কাকিমা দিয়েছে। মানে কাকিমাকে আপনারা আগে ব্লগে বহুবার দেখেছেন। তো এই শাড়িটা পরে আমি গিয়েছিলাম, আমার খুব প্রিয় এই শাড়িটা, পছন্দের, মানে সত্যিই খুব পছন্দের। বাড়ি চলে এসেছি আর খাওয়া দাওয়া ওখানে করে নিয়েছি। খুব সুন্দর খাবার দাবার হয়েছিল, আর ডেকোরেশন অল ওভার সমস্ত কিছু ভীষণ ভালো ছিল। আর আপনার ব্রাইডকে দেখলেন তো কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। গ্রুম আসার আগেই আমরা বেরিয়ে এসেছি, সেই জন্য আর আপনাদের দেখাতে পারলাম না। কিন্তু যে মেনু কার্ডটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেখানে দেখবেন একটা ছবি আছে, তো সেই জন্য আমি একটু ক্লিপসটা নিয়েছিলাম। তো যাই হোক, চলুন আজকে বাড়ি চলে এসেছি। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। কালকে একটা নতুন ব্লগে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। কালকে একটা নতুন ব্লগে আবারও দেখা হচ্ছে। টিল then সকলেই ভীষণ ভালো থাকুন। বাই।
ব্লগটা আমি এন্ডই করে দিচ্ছিলাম, কিন্তু বিশ্বাস করুন আমার মেকআপটা এত ভালো লেগেছে, এত সুন্দর হেয়ার স্টাইলটাই কি বলুন, বা এই যে মুখের ফেস মেকআপটা যেটা করেছে এত ভালো লেগেছে, মানে এত ভালো লাগছে, ইভেন এখনও ভালো লাগছে যে ওই শাড়ি টাড়ি জুয়েলারি সমস্ত কিছু খুলে দেওয়ার পরও মানে আরেকবার ভিডিওটা শ্যুট করলাম, যাতে কী করে আমি পরে আবার দেখতে পারি যে কি সুন্দর সেজেছিলাম আমি আমার বান্ধবীর দিদির বিয়েতে। তো যাই হোক, চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, আর সত্যি কোনো ক্লিপিংস নেব না। আর কালকে আবার দেখা হচ্ছে, এখন আপাতত আসি, বাই।
আর একটা কথা, খুব ভালো থেকো, সংসার আলো করে রেখো। Happy married life to both of you.